Mother in law, please open the door. হ্যাঁ, ডোর ওপেন আছে, please come son in law. উফ, টু হট, কি গরম পড়েছে তাই না mother in law? Yes yes, come come, বসে এসিতে বসো, বাইরে খুব গরম, is two hot. বসো বসো বসো, শিগগিরই বসে পড়ো। মা কোথায় আপনি? আমরা চলে এসেছি তো। হ্যাঁ হ্যাঁ, এই তো বাবা আসছি, এসো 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 এসো। উফ, কি ভিড় ট্রেনে জানেন না মা, আর তার মধ্যে কি গরম পড়েছে, এত গরম পড়েছে, তার মধ্যে ভিড় ট্রেন ঠেলে আর আমরা আসতে পারছি না। কখন ভেবেছি কোন সকালে বেরোবো জানেন, কিন্তু সে তো দেরি হয়েই যায়। আর এত গরমে এত ভিড় ট্রেনে আসতে আমাদের একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে আমাদের একদম। হ্যাঁ বাবা, এখন অনেক গরম, তোমাদের আসতে অনেক কষ্ট হয়েছে, বলো কি করবে বলো? দাঁড়াও আমি একটু তোমাদের জন্য শরবত করে আনি, ঠিক আছে?
বড়লোক শাশুড়ির জামাই আদরের পদ্ধতি।
তা মাদার ইন ল, আজ লাঞ্চে কি হয়েছে? কি স্পেশাল মেনু রান্না করেছেন আপনি? আমি রান্না করব? কি যে বলো সনিনলা।
अरे कहना क्या चाहते हो?
এই নাও ফোন, তোমার যা ইচ্ছা, যে রেস্টুরেন্ট থেকে ইচ্ছা তুমি অর্ডার করে নাও। চাইনিজ খাবে, কন্টিনেন্টাল খাবে, নিরামিষ খাবে, আমিষ খাবে, মাটন খাবে, চিকেন খাবে, থালি খাবে, যা ইচ্ছে নাও ধরো, জাস্ট পাঁচ মিনিটে চলে আসবে, ঠিক আছে? এত ভালো সিস্টেম থাকতে আমি এই গরমের মধ্যে রান্না করতে যাব, তুমি ভাবলে কি করে? নাও ধরো, যা ইচ্ছা অর্ডার করো, বিল আমি দেবো, ওকে? নো টেনশন, শুধু তুমি স্ক্রোল করো, যা পছন্দ হবে অর্ডার করে নাও, ঠিক আছে? ওয়াও মাদার ইন ল, আপনার কি বুদ্ধি, আপনি খুব ইন্টেলিজেন্ট। কি ইয়েস।
ডান।
মধ্যবিত্ত শাশুড়ির জামাই আদরের
আজকে জামাই ষষ্ঠী, উফ বাবা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, যাই এবার জামাইয়ের পছন্দ মতো জিনিসগুলো রান্না করি, তাড়াতাড়ি ওরা চলে আসবে, কি মজা, কত এক বছর পর আবার আসছে। যাই তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো সেরে নিই, নিজের হাতে আজ জামাইকে আদর করে খাওয়াবো। তা মা বলছি এই গরমে আপনি কিন্তু বেশি কিছু রান্না বান্না করবেন না, ঠিক আছে? অনেক গরম পড়েছে, শুধু আলু সিদ্ধ ভাত করে দিন, আমরা তা তাই খেয়ে নেব, আমাদের অত কিছু নেই। এত গরমে আপনাকে আর বেশি কিছু রান্না করতে হবে না, ঠিক আছে? আপনি এখানে বসুন তো, দুটো চারটে কথা বলুন আমাদের সাথে। না বাবা, তা বললে কি হয়, এই বছরে একটা দিনই তো তোমাদেরকে আদর যত্ন করে খাওয়াতে পারি, তোমরা আসো কত কষ্ট করে, তাই আজ অনেক ভোরে উঠে তোমার পছন্দ মতো সব আমি রান্না করেছি। হ্যাঁ চলো কষ্ট করে একটু খেয়ে নেবে।
বড়লোক জামাইয়ের উপহার দেওয়ার পদ্ধতি।
তো সন ইন ল, খাওয়া দাওয়া তো জমিয়ে খেলে, তোমরা কি এবার শপিং টপিং করোনি? আমার জন্য কি গিফট টিফট কিছুই আনোনি? হ্যাঁ না না মাদার ইন ল, এইবার আর শপিং টপিং করিনি। উফ, এই নিন স্মার্টফোন, ঠিক আছে? এটা থেকে আপনার যা ইচ্ছা তাই অর্ডার করে দিন তো, বাড়িতে পৌঁছে দিয়ে যাবে। শুধু শুধু দোকানে গিয়ে কেন সময় নষ্ট করতে যাবো বলুন তো? এত ভালো জিনিস যদি আপনি বাড়িতেই পেয়ে যান তাহলে আমরা দোকানে গিয়ে অতক্ষণ কেন লাইন দেবো? নিন এবার ফোনটা থেকে অর্ডার করে দিন, যা ইচ্ছে আপনার যেটা পছন্দ আপনি অর্ডার করুন, বাড়িতে দিয়ে যাবে, আমি পেমেন্টটা একদম সরাসরি করে দেবো, ঠিক আছে? খুশি আপনি? ওয়াও সন ইন ল, তুমিও তো কম স্মার্ট না, thank you smart son in law.
মধ্যবিত্ত জামাইয়ের উপহার দেওয়ার পদ্ধতি।
বলছি এই নিন মা, এই শাড়িটা আপনি পরবেন, আপনার গায়ে ভীষণ সুন্দর মানাবে। আমি আর আপনার মেয়ে নিজের হাতে গিয়ে শাড়িটা কিনে এনেছি, ঠিক আছে? আপনি কিন্তু পরবেন আর পরে আমাদেরকে দেখাবেন, ঠিক আছে? এই নিন ধরুন। হ্যাঁ বাবা পরবো, তুমি তো আমার ছেলের মতো, কি দরকার ছিল এত খরচা করে এত কিছু আনার, কোনো দরকার ছিল? তোমরা যে এসেছো এটাতেই আমি অনেক শান্তি পেয়েছি, বিশ্বাস করো। তোমরা ভালো থাকো, সুখে থাকো, এটাই দেখে আমাদের শান্তি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।